আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমাদের জমির পটল তোলা হবে। তো পটল তোলার জন্য সকল প্রস্তুতি নিয়ে বেরিয়ে পড়লাম পটল তোলার জন্য আমাদের মাঠে। তো এখানে আলু লাগানো হয়েছে, আলুর পাশে কাঁচলা, এগুলা মরিচ লাগানো হয়েছে। এগুলো পাশ কাটিয়ে চলে যাচ্ছিলাম আমাদের মাঠের দিকে। দেখেন এই সাইডে আলু লাগানো হচ্ছে, এখন আমরা আলু লাগাচ্ছি এইদিকে। আর একটু সামনে এসে দেখতে পারলাম এখানে আলুর গাছ উঠে গেছে। এই পাশে আমরা আলু লাগাচ্ছি আর এখানে আলুর গাছ উঠে গিয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এর সামনে আমাদের পটলের জমি, মানে পটলের ক্ষেত আর কি, সেখানেই যাচ্ছি। এটাই আমাদের পটলের ক্ষেত। দেখেন এই যে আমার ছোট ভাই, এই যে আমাদের পটল, মাশাআল্লাহ ভালোই হয়েছে আমাদের পটলগুলি। এখন পটলগুলো তোলা হবে আমাদের। তো দেখা যাক আমরা এই জমি থেকে কতটুকু পটল তুলতে পারি। দেখতে থাকুন। এই যে আমি দুইটা পটল অলরেডি ছিঁড়ে ফেলেছি, এখানে রাখতেছি। একটা বালতি নিয়ে এসেছি, সেখানে রাখতেছি। আর হ্যাঁ, আমি কিন্তু এখানে আমার সাথে আমার আব্বা আম্মু উঠাইতেছে পটল। তো দেখতে থাকুন। তো সকলের কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আমাকে আরেকটি নতুন ভিডিও বানাতে উৎসাহিত করার জন্য। তো এখানে আমি অনেকগুলো পটল তুলে নিয়েছি। এখানকার মধ্যে যে ছোটোগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলাকে বলে খাটা পটল, আমরা বলি খাটা পটল এগুলাকে। তো আমার এক বালতি পটল তোলা কমপ্লিট। আমি এখন এসে এখানে ঢেলে দিব। এটাকে আমরা করপা বলি অথবা ভাড়ে করে এনেছি। এই আমাদের পটলের জমির পাশেও কিছুটা আলু গাছ লাগানো হয়েছে, এটা আমাদের না। এই যে আমার ছোট ভাই এক ডিশ তুলে ফেলেছে, তো সেটা নিয়ে আসতেছে। দেখুন এনে এই করপাই রাখবে এখানে। মাশাআল্লাহ অনেক পটল হয়েছে আমাদের এখানে ছয় শতক জমিতে। গাছও মাশাআল্লাহ ভালোই হয়েছে। আমরা সাইড দিয়ে কিছু মরিচ গাছ লাগিয়েছি যা আমাদের খাওয়ার জন্য বাড়িতে। তো এখানে আমাদের পটল তোলা কমপ্লিট। আমরা এতটুকু পটল পেয়েছি এখানে বেশি বাছাই করে নিয়ে আসা হয়েছে বাড়িতে। ছয় শতক জমি থেকে আমরা এতটুকু পটল পেয়েছি, জানি না কতটুকু, মাপা হয়নি এখনো। এগুলোকে এইভাবে বেছে বাজারজাত করে বাজারে নিয়ে যাওয়া হবে। এই যে একটি জমিতে তিন ধরনের পটল দেখুন, এটাকে বললাম কাটা পটল, এইটার নাম কি আমি জানি না, এইটার নামও জানি না। আপনারা যদি জেনে থাকেন কমেন্টে জানাবেন। এখান থেকে বিদায় নিচ্ছি, টাটা।